Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS exam 2024-এর জন্য প্র্যাকটিস সেট। দেখো, আমি যে প্র্যাকটিস সেটটা শুরু করেছিলাম আজকে হচ্ছে তার 19 নাম্বার প্র্যাকটিস সেট। আর আজকে হচ্ছে অক্টোবরের 3 তারিখ, অক্টোবরের 3 তারিখ। তো আজ থেকে অক্টোবরের 6 তারিখ পর্যন্ত কিন্তু SSC MTS এর এক্সাম নেই, MTS এর এক্সাম নেই 3 থেকে 6 তারিখ। MTS এর এক্সাম আবার শুরু হচ্ছে অক্টোবরের 7 তারিখ থেকে, 7, 8, 9 এইসব ডেটগুলোতে এক্সাম আছে। তো 7 তারিখ আমি আবার তোমাদের সাথে শেয়ার করব এক্সপেক্টেড কোশ্চেন বা সম্ভাব্য প্রশ্ন। ওকে, তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। একটি ভারতীয় শহরের প্রথম সম্পূর্ণ জনগণনা 1830 সালে ড্যাশ দ্বারা পরিচালিত হয়েছিল। একটি ভারতীয় শহরের প্রথম সম্পূর্ণ জনগণনা 1830 সালে কার দ্বারা পরিচালিত হয়েছিল? এটা পরিচালিত হয়েছিল হেনরি ওয়াল্টার, হেনরি ওয়াল্টারের দ্বারা পরিচালিত হয়েছিল। এবং ভারতের প্রথম যে শহর যেখানে প্রথম সম্পূর্ণ জনগণনা হয়েছিল 1830 সালে, সেটা কোন শহরের? সেটা হলো ঢাকা, ঢাকা শহর। তখন ঢাকা ছিল ভারতেরই অংশ, বর্তমানে ঢাকা হলো বাংলাদেশের রাজধানী, তো তখন ভারতের অংশ ছিল। এবং এই হেনরি ওয়াল্টারকে বলা হয় ভারতীয় আদমশুমারির জনক, ভারতীয় আদমশুমারির জনক হিসাবে পরিচিত হেনরি ওয়াল্টার। ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা হলো ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। আর যদি বলা হয় ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? গডউইন অস্টিন। সেটা কিন্তু হিমালয় পর্বতমালায় নয়, সেটা হলো কারাকোরাম পর্বতশ্রেণীর অন্তর্গত। তো ভারতের সর্বোচ্চ শৃঙ্গ গডউইন অস্টিন বা কেটু, যেটা কারাকোরাম পর্বতশ্রেণীর অন্তর্গত। আর হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ হলো মাউন্ট এভারেস্ট, যেটা নেপালে সাগরমাথা ও তিব্বতে চোমোলাংমা নামে পরিচিত। নেক্সট, নিম্নলিখিত কোন বিখ্যাত সম্রাটকে শিলালিপির জনক বলা হয়? নিম্নলিখিত কোন বিখ্যাত সম্রাটকে শিলালিপির জনক বলা হয়? শিলালিপির জনক বলা হয় সম্রাট অশোককে, অশোককে বলা হয়। প্রথম ক্রিকেট টেস্ট ম্যাচ খেলা হয়েছিল, প্রথম যে ক্রিকেট টেস্ট ম্যাচ সেটা কত সালে খেলা হয়েছিল? এটা খেলা হয়েছিল 15ই মার্চ 1877, 15ই মার্চ 1877 সালে প্রথম ক্রিকেট টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়। কাদের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল এই ম্যাচ? অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে। কোথায় অনুষ্ঠিত হয়েছিল? মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে। ভোটিয়া কোন রাজ্যের লোকনৃত্য? ভোটিয়া কোন রাজ্যের লোকনৃত্য? ভোটিয়া হলো উত্তরাখণ্ডের লোকনৃত্য, উত্তরাখণ্ড। এসআই পদ্ধতিতে কার্যের একক হলো, এসআই পদ্ধতিতে কার্যের একক কি? এসআই পদ্ধতিতে কার্যের একক হলো জুল। জুল হলো এসআই পদ্ধতিতে কার্যের একক। রাজশ্রী সিরকে কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? রাজশ্রী সিরকে কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি কত্থক ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। কত্থক ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। কত্থক হলো উত্তরপ্রদেশের ক্লাসিক্যাল, ওড়িশি হলো উড়িষ্যার ক্লাসিক্যাল ডান্স, কথাকলি মোহিনীআট্টম হলো কথাকলি এবং মোহিনীআট্টম হলো কেরালার ক্লাসিক্যাল ডান্স, ভারতনাট্যম হলো তামিলনাড়ুর ক্লাসিক্যাল ডান্স। ভারতনাট্যম হলো সবচেয়ে প্রাচীন ক্লাসিক্যাল ডান্স। যে 8টি ক্লাসিক্যাল ডান্স আছে তার মধ্যে সবথেকে প্রাচীনতম ক্লাসিক্যাল ডান্স হচ্ছে ভারতনাট্যম।
আর সাত্রিয়া হলো আসামের ক্লাসিক্যাল ডান্স এবং সবথেকে নবীনতম ক্লাসিক্যাল ডান্স, এবং সাত্রিয়াকে 2000 সালে সাত্রিয়াকে ক্লাসিক্যাল ডান্সের মর্যাদা দেওয়া হয়। আর মণিপুরি হলো মণিপুরের ক্লাসিক্যাল ডান্স। নেক্সট, ব্যাকস্টিক শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? ব্যাকস্টিক শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হলো হকির সাথে সম্পর্কিত, হকি। আনব্রেকেবল কার আত্মজীবনী? আনব্রেকেবল কার আত্মজীবনী? আনব্রেকেবল হলো মেরি কমের আত্মজীবনী, মেরি কম। এছাড়া মেরি কম কোন খেলার সাথে সম্পর্কিত? বক্সিংয়ের সাথে সম্পর্কিত। কোন স্টেটের অন্তর্গত? মণিপুর। মাজুলি উৎসব কোন মাসে পালিত হয়? মাজুলি উৎসব কোন মাসে পালিত হয়? এটা পালিত হয় নভেম্বর, নভেম্বর মাসে পালিত হয় মাজুলি উৎসব। কুইক লাইম এর রাসায়নিক সংকেত কি? কুইক লাইম এর রাসায়নিক সংকেত কি? দেখো, কুইক লাইমের রাসায়নিক সংকেত হলো CaO, অর্থাৎ ক্যালসিয়াম অক্সাইড। ক্যালসিয়াম অক্সাইড হলো কুইক লাইমের সংকেত হলো ক্যালসিয়াম অক্সাইড। এছাড়া এটা CO2 carbon dioxide, CaCO3 calcium carbonate, CaOH এর হোল 2 ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। নেক্সট, উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সর্বাধিক? উত্তর পূর্ব ভারতের কোন রাজ্যে সাক্ষরতার হার সর্বাধিক? এটা হলো মিজোরাম। মিজোরামের সাক্ষরতার হার সর্বাধিক, অপশান এ রাইট অ্যান্সার। নিম্নের কোন ব্যাংকটিকে the lender of last resort বলা হয়? নিম্নের কোন ব্যাংকটিকে the lender of the last resort বলা হয়? এটা বলা হয় RBI, RBI, Reserve Bank of India. ভারতীয় সংবিধানের কোন তফসিলে দলত্যাগ বিরোধী আইন সম্পর্কে উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের কোন তফসিলে দলত্যাগ বিরোধী আইন সম্পর্কে উল্লেখ আছে? এটা আছে দশম তফসিল। দশম তফসিলে আছে দলত্যাগ বিরোধী আইন। দলত্যাগ বিরোধী আইন কত সালে পাশ হয়? 1985 সালে। কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে? 52তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। সেই সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? রাজীব গান্ধী। অকাল তখতকে নির্মাণ করেছিলেন? অকাল তখতকে নির্মাণ করেছিলেন? এটা নির্মাণ করেছিলেন গুরু হরগোবিন্দ। গুরু হরগোবিন্দ, গুরু হরগোবিন্দ কত নম্বর শিখ গুরু? ষষ্ঠ শিখ গুরু। এছাড়া গুরু রামদাস চতুর্থ শিখ গুরু। গুরু নানক ছিলেন প্রথম শিখ গুরু। গুরু তেগ বাহাদুর ছিলেন নবম শিখ গুরু। প্রথম শিখ গুরু গুরু নানক। দ্বিতীয় শিখ যদি বলা হয় দ্বিতীয় শিখ গুরু তিনি হলেন অঙ্গদ। গুরু অঙ্গদ ছিলেন দ্বিতীয় এবং তিনি গুরুমুখী বর্ণমালার পরিচয়, গুরুমুখী লিপির প্রচলন করেন। গুরুমুখী লিপির প্রচলন করেছিলেন গুরু অঙ্গদ। নেক্সট, নিচের কোনটিতে ম্যাগনেসিয়াম থাকে? নিচের কোনটিতে ম্যাগনেসিয়াম থাকে? ম্যাগনেসিয়াম থাকে ক্লোরোফিল, ক্লোরোফিলে থাকে ম্যাগনেসিয়াম। নিচের কোনটি একটি মৌলিক অধিকার নয়? নিচের কোনটি একটি মৌলিক অধিকার নয়? ধর্মীয় স্বাধীনতার অধিকার মৌলিক অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার মৌলিক অধিকার, সমতার অধিকার মৌলিক অধিকার। যেটা মৌলিক অধিকার নয় সেটা হলো ভোটের অধিকার। ভোটের অধিকার কিন্তু মৌলিক অধিকার নয়। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার।
ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? তিনি হলেন সিডি দেশমুখ। সিডি দেশমুখ ছিলেন ভারতীয় রিজার্ভ ব্যাংকের প্রথম ভারতীয় গভর্নর। আর যদি বলা হয়, কেবল যদি বলা হয় যে রিজার্ভ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন, সেক্ষেত্রে হবে অসবর্ন স্মিথ ছিলেন প্রথম গভর্নর। আর প্রথম ভারতীয় গভর্নর বললে সিডি দেশমুখ। আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয়? 1935 সালে। আরবিআই যে জাতীয়করণ সেটা কত সালে হয়? 1949 সালে। আরবিআই যখন স্থাপিত হয় অর্থাৎ 1935 সালে, তখন আরবিআইয়ের হেডকোয়ার্টার ছিল কলকাতায়। কলকাতা থেকে মুম্বাই স্থানান্তরিত হয়। বর্তমানে আরবিআইয়ের যে সদর দপ্তর হেডকোয়ার্টার সেটা হলো মুম্বাই। তো কলকাতা থেকে মুম্বাই কত সালে হেডকোয়ার্টার স্থানান্তরিত হয়? সেক্ষেত্রে হবে 1937 সাল। 1935 সালে স্থাপিত হয় এবং 1937 সালে এর হেডকোয়ার্টার কলকাতা থেকে মুম্বাইয়ে স্থানান্তরিত হয়। এছাড়া আরবিআইয়ের যে প্রতীক সেটা কি? সেটা হলো বাঘ ও তালগাছ। বাঘ ও তালগাছ হলো আরবিআইয়ের প্রতীক। বর্তমানে আরবিআইয়ের গভর্নর কে আছেন? শক্তিকান্ত দাস। তিনি কততম? 25তম শক্তিকান্ত দাস হলেন আরবিআইয়ের গভর্নর বর্তমানে। আর একটা প্রশ্ন হয় যে যখন নোটবন্দি হয়েছিল তখন আরবিআইয়ের গভর্নর কে ছিলেন? তিনি হলেন উর্জিত প্যাটেল। উর্জিত প্যাটেল ছিলেন তখন আরবিআইয়ের গভর্নর। নেক্সট, এছাড়া আরবিআই স্থাপিত হয়েছিল হিলটন ইয়ং কমিশনের সুপারিশে। হিলটন ইয়ং কমিশনের সুপারিশে। কুনো ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? কুনো ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত মধ্যপ্রদেশ। Kuno national park Madhya Pradesh. Electron কে আবিষ্কার করেন? ইলেকট্রন আবিষ্কার করেছেন J J Thomson. J J Thomson electron আবিষ্কার করেছিলেন। 2011 সালে জনগণনা অনুসারে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট মহানগর কোনটি? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ জনসংখ্যা বিশিষ্ট মহানগর কোনটি? এটা হলো দ্বিতীয় হলো দিল্লি, দিল্লি। আর প্রথম বললে মুম্বাই। প্রথম হলো মুম্বাই, দ্বিতীয় হলো দিল্লি। হাফ এ লাইফ বইটি কে লিখেছেন? হাফ এ লাইফ বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন VS Naipaul. VS Naipaul. ভারতের উপদ্বীপীয় মালভূমির আকৃতি কেমন? ভারতের যে উপদ্বীপীয় মালভূমি, সেই উপদ্বীপীয় মালভূমির আকৃতি কেমন? এটা ত্রিভুজাকার। ত্রিভুজাকার হলো উপদ্বীপীয় মালভূমির আকৃতি। এক্স রশ্মি হলো ড্যাশ তরঙ্গ। এক্স রশ্মি কোন ধরনের তরঙ্গ? এক্স রশ্মি হলো একটা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। তড়িৎ চুম্বকীয় তরঙ্গ হলো এক্স রশ্মি। তেজস্ক্রিয়তার এসআই একক হলো, তেজস্ক্রিয়তার যে এসআই একক, এসআই ইউনিট, সেটা কি? সেটা হলো বেকারেল। বেকারেল হলো তেজস্ক্রিয়তার এসআই একক। ভজন সোপারি কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? ভজন সোপারি কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সন্তুর বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, সন্তুর। এছাড়া তিনি পদ্মশ্রী পুরস্কার কত সালে পেয়েছেন? 2004 সালে। এছাড়া যদি বলা হয় তিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের কোন ঘরানার অন্তর্গত? তিনি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের সুফিয়ানা ঘরানার অন্তর্গত, সুফিয়ানা। নেক্সট, গোঞ্চা উৎসব কোন রাজ্যে পালিত হয়? গোঞ্চা উৎসব কোন রাজ্যে পালিত হয়? দেখো, গোঞ্চা উৎসব পালিত হয় ছত্তিশগড়। ছত্তিশগড় রাজ্যে পালিত হয় গোঞ্চা উৎসব।
কোন সুলতান কুতুব মিনারের পঞ্চম তলা নির্মাণ করেছিলেন? কোন সুলতান কুতুব মিনারের যে পঞ্চম তলা সেটা নির্মাণ করেছিলেন? এটা নির্মাণ করেছিলেন ফিরোজ শাহ তুগলক। ফিরোজ শাহ তুগলক পঞ্চম তলা নির্মাণ করেন। দেখো, কুতুব মিনারের যে নির্মাণ কাজ সেটা শুরু করেছিলেন কুতুবুদ্দিন আইবক এবং সেটা শেষ করেছিলেন ইলতুৎমিশ, আর এর যে পঞ্চম তলা সেটা নির্মাণ করেছিলেন ফিরোজ শাহ তুগলক। কুতুব মিনারের যে নামকরণ সেটা কার নাম অনুসারে করা হয়েছিল? সেটা করা হয়েছিল কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি নাম অনুসারে করা হয়েছিল কুতুব মিনারের নামকরণ। কুমারী কমলাকে 1970 সালে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত করা হয়। তিনি কোন শাস্ত্রীয় নৃত্যের জন্য স্বীকৃতি পান? কুমারী কমলাকে 1970 সালে পদ্মভূষণ পুরস্কারে ভূষিত করা হয়। তিনি কোন শাস্ত্রীয় নৃত্যের জন্য স্বীকৃতি পান? তিনি স্বীকৃতি পেয়েছিলেন ভারতনাট্যম। ভারতনাট্যম ক্লাসিক্যাল ডান্সের জন্য তিনি পদ্মভূষণ পুরস্কার পেয়েছিলেন 1970 সালে। লাক্ষাদ্বীপে কতগুলি দ্বীপ আছে? লাক্ষাদ্বীপে কতগুলি দ্বীপ আছে? লাক্ষাদ্বীপে আছে 36টি দ্বীপ। যদি বলা হয় আন্দামান নিকোবরে কতগুলি দ্বীপ আছে, সেক্ষেত্রে হবে 572টি দ্বীপ। আন্দামান ও নিকোবরে আছে 572টি দ্বীপ, লাক্ষাদ্বীপে আছে 36টি দ্বীপ। আজিলামো লোকনৃত্য কোন রাজ্যে হয়? আজিলামো যে লোকনৃত্য সেটা ভারতের কোন রাজ্যে হয়? এটা হয় অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের লোকনৃত্য হলো আজিলামো। জনসংখ্যার বৃদ্ধির হার বলতে বোঝায়, জনসংখ্যার বৃদ্ধির হার বলতে কি বোঝায়? জনসংখ্যা বৃদ্ধির হার বলতে বোঝায় যে জন্ম ও মৃত্যু হারে পার্থক্য। জন্ম ও মৃত্যু হারে পার্থক্য, এটাই হলো জনসংখ্যা বৃদ্ধি হার। নেক্সট, ব্রহ্মপুত্র কোন দেশে যমুনা নদী নামে পরিচিত? ব্রহ্মপুত্র কোন দেশে যমুনা নদী নামে পরিচিত? এটা হলো বাংলাদেশ। বাংলাদেশে ব্রহ্মপুত্র যমুনা নামে পরিচিত। ব্রহ্মপুত্র উৎপত্তিস্থল হলো তিব্বত। তিব্বতে এর নাম হলো সাংপো। সাংপো হলো তিব্বতের নাম। ব্রহ্মপুত্র ভারতে প্রবেশ করেছে অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশে কী নামে ভারতে প্রবেশ করেছে? ডিহং নামে ভারতে প্রবেশ করেছে, ডিহং। নেক্সট, ভারতের জাতীয় ক্যালেন্ডারের ভিত্তি হলো, ভারতের যে জাতীয় ক্যালেন্ডার তার ভিত্তি হলো কোনটি? তার ভিত্তি হলো শক ক্যালেন্ডার, শক, অপশন এ রাইট অ্যান্সার। এছাড়া ভারতের জাতীয় ক্যালেন্ডারের যে প্রথম মাস সেটা হলো চৈত্র মাস। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে যে রাজ্যপাল রাজ্য আইনসভা কর্তৃক অনুমোদিত কোনো বিলে তার সম্মতি না প্রদান করে রাষ্ট্রপতির অনুমতির জন্য সংশ্লিষ্ট বিলটিকে সংরক্ষণ করতে পারেন এবং তার কাছে পাঠাতে পারেন? এটা সংবিধানের কত নম্বর আর্টিকেলে বলা হয়েছে? এটা বলা হয়েছে অনুচ্ছেদ 200 নম্বর article, option B right answer. 2011 সালের জনগণনা অনুসারে ভারতের কোন রাজ্যে মোট জনসংখ্যার শতাংশে সর্বাধিক হিন্দু জনসংখ্যা রয়েছে? 2011 সালের জনগণনা অনুসারে ভারতের কোন রাজ্যে মোট জনসংখ্যার শতাংশে সর্বাধিক হিন্দু জনসংখ্যা রয়েছে? এটা রয়েছে Himachal Pradesh. Himachal Pradesh, option A right answer.
মকর সংক্রান্তি উৎসব প্রতি বছর কোন মাসে পালিত হয়? মকর সংক্রান্তি উৎসব প্রতি বছর কোন মাসে পালিত হয়? দেখো, মকর সংক্রান্তি পালিত হয় প্রতি বছর জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে। চিতোরগড়ে কে বিজয় স্তম্ভ নির্মাণ করেন? চিতোরগড়ে কে বিজয় স্তম্ভ নির্মাণ করেন? এটা নির্মাণ করেছিলেন রানা কুম্ভ। রানা কুম্ভ চিতোরগড়ে বিজয় স্তম্ভ নির্মাণ করেন কত সালে? 1440 খ্রিস্টাব্দে। 1440 খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ শুরু হয় এবং নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছিল 1448 খ্রিস্টাব্দে। দেখিনি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? দেখিনি ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? এটা হলো গোয়া। গোয়া রাজ্যের লোকনৃত্য হলো দেখিনি। Rural employment generation programme, rural employment generation programme REGP কবে শুরু হয়? দেখো, REGP শুরু হয়েছিল 1995 সাল, 1995 সালে এটা শুরু হয়েছিল। তো এই ছিল SSC MTS পরীক্ষার প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।